আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু, গরম সিজন আবারও ঘুইরা আইছইন, বছর ঘুইরা। এখন বাগানো কিছু কাজকর্ম করমু, গাছ লাগাইমু। তো কই আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। দেখইন তো রাকিব বসে আছে আর আমরা কাজ করতেও আছি, তারে গাড়ি একটা সিটের মাঝে বসাইয়া রাখছি আর চিপস দিছি, সে খাওয়া দাওয়া করে আর খেলা করে। আমরা বাগান পরিষ্কার করার একেবারে ভাবে আমি ভাবলাম একটু ভিডিও শুট করি, আর গাছ তো লাগাইও নিমু। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখবা। দেখইন তো নাগার গাছ রোপণ কইরা আমি একটা আর রাকিবর বাবা একটা, দুইটা গাছও আনছইন। ইফিরা আর ভাবছি যে বেশি কিছু করতাম নায়, তো দুই একটা গাছও লাগাইমু যা পছন্দ। এই তো নাগামরিচ, কাঁচামরিচ আর বেগুন, টমেটো এগুলো। আর এমনি বিচি আছিল, তো ওগুলাও গাইয়া থইছি, উঠলে উঠছে আর নাইলে তো আল্লাহর হাওলা। এই তো রাকিবর বাবা একটা রইরা আর আমি তো একটা রইও ফেলছি। তো আর কি, হয়তো আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার ব্লগটা দৈনন্দিন জীবনর, এর জন্য যে যে কাজ করি একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। আশা করি সময় ব্যয় করি ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখউক্কা, একটু ভালা লাগবো। আর যারা এখন আমার চ্যানেলও নতুন আছইন বন্ধুরা, সাবস্ক্রাইব করইন না আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব কইরা যদি ভালা লাগে চ্যানেলর পাশেই থাকতা পারইন। আর পুরাতন বন্ধু যারা আছইন সাবস্ক্রাইব করিলাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা। আপনারার সাপোর্ট পাইলে আমি আরও এগোইতে পারমু। দেখইন রাকিব খেলামেলা করা শেষ, গাছ রইয়া শেষ, আমরা ঘরো ফিরাইছি। তো সন্ধ্যার লাগি একটু কাচকি মাছ রান্না করিলাইমু, চচ্চড়ি, আর সাথে বাগান থাকি নিয়া আইছি পুদিনা, পুদিনা পাতা, পুদিনার একটু ভর্তা কইরা নিমুগি। এই তো নর্মাল খানি খাইয়া নিমু সন্ধ্যার পরে। এই তো ঘরো আইসা রান্না বান্না বসাইও দিছি, রসুন দিছি, তেল দিছি, গরম অই গেছে, কাঁচামরিচ, পিঁয়াজ আর টমেটো কুচি দিয়া নাড়াচাড়া কইরা। আর ফাঁকে ফাঁকে আমার ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। আর বন্ধুরা, ভিডিও দিতে লেট অই গেছে, রাকিবে মোবাইল দেখইন, অখন গেমস খেলাইন, আর দিন না মোবাইলটা তো এখন পাইছি, তো আর ভয়েস মারতার আর কইতে একটু লেট ভিডিওটা আপলোড করি। এখন দেখইন এক এক কইরা আমি হলুদ গুঁড়া দিয়া দিয়ার 1 চামচ পরিমাণ, আপনারা আপনারার পরিমাণ বুঝিয়া দিতে পারইন। কেচকি মাছর চচ্চড়িটা যদি ভালা লাগে আপনারা ট্রাই করি দেখতা পারইন।
এখন দিয়ার ধনিয়া গুঁড়া, আর বেশি মশলা দিতাম না, হালকা পাতলা মশলা দিয়াও রান্না করমু। আর দিয়ার মরচর গুঁড়া 1 চামচ, আর এই তো লবণও দিলাইছি 1 চামচ পরিমাণ। এগুলা দিয়া নাড়াচাড়া কইরার আর কষানির আগ পর্যন্ত অপেক্ষা কইরার। এই তো আর কি দৈনন্দিন কাজকর্ম আপনাদের সাথে একটু একটু শেয়ার করি, ভালো লাগে। আর আপুরা যদি ইউটিউবও আইতাম না, তাহলে তো আর আপুরার সুন্দর সুন্দর কমেন্টও পাইতাম না। আর কমেন্ট পাইলে আমার ভালা লাগে রিপ্লাই দিতে। যদি সময় সংকীর্ততার কারণে দিতাম পারি না, মনে কিছু নিবা না, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, তরকারিটা অলরেডি কষি গেছে মশলাগুলা। এখন আমি মাছগুলা দিয়া দিয়ার, কাসকি মাছ দিয়া নাড়াচাড়া কইরার। আর বেশি জুল রাখতাম না, একটু হালকা পাতলা মাখা মাখা বুনা কইরা নিমুগি, চচ্চড়িটা চচ্চড়া কইরা নিমুগি। এখন তখন ঢাকিয়া দিছি 5 মিনিট, মিডিয়াম আইচে জাল কইরা নিয়ার। তখন 5 মিনিট পর ফিরাইছি, ঢাকনা উঠাইছি, দেখুন কি সুন্দর মাখা মাখা অইছে। অফ ক্যামেরাতে আমি একটু জল দিলাইছিলাম। তো এখন আর ধনে পাতা দিয়া দিলাইলাম, আর ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাম, রান্নাটা শেষ করি লিছি। এখন দেখুন পুদিনা পাতা নিয়া ইয়া ধইয়া পরিষ্কার করি অফ ক্যামেরাতে আমি বাইট্টা নিছি গি। এখন ভর্তাটাও শেষ অই গেছে। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।